সকালে ঘুম থেকে ওঠার পরই দেখি আকাশে প্রচুর মেঘ করেছে এবং ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর এইরকম বৃষ্টিময় আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর লাগে। বাহিরে যখন বৃষ্টি হচ্ছিল আমি আবার ভাবলাম একটু চা করে নিই। সকালে ঘুম থেকে উঠে একটু চা বানিয়ে নিচ্ছি আমাদের জন্য। আর সব সময় যেহেতু চায়ের সঙ্গে বিস্কিট বা ব্রেড খাওয়া হয়, তো আজ ভাবলাম একটু কষ্টই করি। তাই কষ্ট করতে চলে গেলাম, চায়ের সঙ্গে ব্রেডগুলো একটু ডিম চিনি দিয়ে ভেজে নিয়েছি। ব্রেডগুলো এভাবে খেতে মাত্রাও অনেক পছন্দ করে। আমরা যেহেতু আগে আগে উঠে পড়েছি, মাত্রাও অনেক সকালে উঠে পড়েছে। আমরা সকালে নাস্তা করছিলাম আর মাত্রার জন্য এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। ও সকালে আজ খিচুড়ি খাবে। মাত্রা এমনিতে ভাতের থেকে খিচুড়িটাই বেশি লাইক করে। সকালে নাস্তা করে তারপর ভাবলাম একটু সকাল বিকালে নাস্তার জন্য কিছু করে রাখি বাসায়। এজন্য ঝটপট কিচেনে চলে এসে ভাবলাম কি বানানো যায়, তারপর ভাবলাম এটাই বানাই, মোরালি বানাবো আজ। আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়েছি আর লবণ নিয়েছি আর একটু তেল নিয়েছি। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন তেল আর লবণটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এখন এটার মধ্যে দুইটা এলাচ দিব। এটা দিলে এটা ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এখন আমি এলাচের বীজগুলা এখান থেকে বের করে নিলাম এবং খুব সুন্দরভাবে এটা মিহি করে নিতে হবে যেন দানা না থাকে। এ পর্যায়ে মিহি করা এলাচ গুঁড়াগুলা সুন্দরভাবে ময়দার মিশ্রণের সঙ্গে মিশিয়ে এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এটা রুম টেম্পারেচারের পানি দিয়েছি, এখানে গরম পানি ইউজ না করলেও হবে। পানিটা একবারে না দিয়ে খুব অল্প অল্প করে দিব যেন ডোটা বেশি নরম না হয়ে যায়। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মুথে নিতে হবে।
এই দেখুন, ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা খুব বেশি নরম বা শক্ত হয়ে যায়নি। এখন এটাকে আমি একটা পাত্রে রেখে খুব ভালোভাবে রেস্টে রেখে দিব, যেন এটার মধ্যে কোনো বাতাস না যায়। 15 বা 20 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এখন আমরা যেভাবে রুটি বানাই সেইভাবে এটা শেপ দিচ্ছি। আর এভাবেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যাবে। আর এটা বানানো কিন্তু খুবই ইজি আর খেতেও মজা। আর যেহেতু বাসায় বাচ্চা আছে, সবসময় বাহিরের খাবার না খাইয়ে নিজেরা বাসায় বানিয়ে দিলে কিন্তু বাচ্চারাও এটা খুব মজা করে খেয়ে নিতে পারবে। এই তো আমি এখন এটাকে একটা রুটির শেপ করেছি এবং একটা চাকুর সাহায্যে এটা মোরালির শেপ দিলাম। বাহিরের খাবার থেকে কিন্তু বাসায় বানিয়ে দিলে সেটা খুব মজা করে খায় বাচ্চারা। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত হয়, কারণ বাহিরের খাবার তো অত বেশি মেনটেন করে বানায় না। আর বাসায় কিন্তু আমরা খুব ভালোভাবে সব কিছু মেনটেন করে বানাই। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু গজার শেপও দিয়েছি। আর মোরালি আর গজা দুটা একই উপকরণ একভাবেই বানানো হয়েছে, শুধু শেপ আলাদা হয়েছে। এ পর্যায়ে আমি মোরালিগুলো সুন্দরভাবে তেলে ভেজে নিয়েছি এবং এটা কিছুক্ষণের জন্য রেখে দিব যেন ঠান্ডা হয়ে যায়। এটাকে ফ্যানের নিচে রাখতে হবে বা কোনো ঠান্ডা স্থানে রাখতে হবে, যেন অতি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে আমরা তারপর এটাকে চিনি শিরার মধ্যে দিব। আর এই তো গজাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমার খুব বেশি উপকরণ লাগে নাই, আবার অল্প ময়দাতেই কিন্তু বেশ অনেকগুলাই মোরালি আর গজা তৈরি হয়েছে। এখন আমি গজাগুলোকে একটা শিরার মধ্যে দিব, আর এই জন্য আমি শিরা বানাতে চলে এসেছি। শিরা বানানোর জন্য একটা প্যানে 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে একটু ফুটাবো। চিনি আর পানির মিশ্রণটা যখন অনেক ঘন হয়ে যাবে, যখন আমরা দেখলেই বুঝতে পারবো এটার ঘনত্ব বেড়েছে, এ পর্যায়ে আমি চিনি শিরার মধ্যে ভেজে রাখা মোরালিগুলো দিয়ে দিব। আর অবশ্যই এগুলোকে ঠান্ডা করে তারপর দিতে হবে, তাহলে বেশি ক্রিস্পি হবে খেতে। এখন খুব ভালোভাবে নাড়তে হবে। আর মোরালি দেওয়ার পরপরই কিন্তু চিনি শিরাটা একদমই কমে যাবে, মানে মোরালির গায়ের সঙ্গে লেগে যাবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিতে থাকবো এবং যখন দেখতে পারবো মোরালিগুলো চিনি শিরার সঙ্গে খুব ভালোভাবে মিশেছে, তখনই নামিয়ে ফেলবো। এই তো হয়ে গিয়েছে ঝটপট রেডি একটা নাস্তা, খুবই ইজি আর খেতেও মজাদার। সকাল বিকাল চায়ের সঙ্গে কিন্তু আমরা সবাই এই নাস্তাটা উপভোগ করতে পারি। মজাদার এই নাস্তার আইটেমটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ বা সময় লাগে না, আমাদের বাসাতেই থাকে, সেগুলো দিয়েই আমরা বানিয়ে নিতে পারি আর উপভোগ করতে পারি মজাদার এই খাবারটি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।